নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তিন রাশির হঠাৎ প্রাপ্তি ঘটতে চলেছে অর্থের। এই তিন রাশির জাতক এবং জাতিকারা অর্থনৈতিক দিক থেকে অনেকটাই এগিয়ে যেতে সক্ষম হবেন। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। ছয় ফেব্রুয়ারি চন্দ্র থাকছে বৃশ্চিক রাশিতে এবং কৃত্তিকা ও রোহিণী নক্ষত্রে। এই দিন থাকছে শুক্ল পক্ষের নবমী তিথি। এর পাশাপাশি এই দিন দুটি দারুণ যোগ পাচ্ছি, প্রথমটি ব্রহ্মযোগ এবং দ্বিতীয়টি ইন্দ্র যোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর একটা চোদ্দো মিনিটে এবং রাহু সময় থাকবে দুপুর দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না, এমনকি লটারির টিকিট কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনাকে বেছে নিতে হবে শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল আটটা সাতাশ মিনিটে, থাকছে নটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা ছত্রিশ মিনিট থেকে শুরু হবে অমৃত সময় এবং এই অমৃত সময় থাকবে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এরপরে আমরা পাব অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হবে দুপুর তিনটা দুই মিনিটে, থাকবে চারটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এরপর সন্ধ্যা ছটা বত্রিশ থেকে রাত্রি আটটা তিন মিনিট পর্যন্ত পাব আরেকটি শুভ মুহূর্ত। এই কটি শুভ সময়ে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি সেরে নিন বা যে কোনো ধরনের শুভ কাজ করুন, সেই কাজেই দেখবেন সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে।
এবার আসি অর্থপ্রাপ্তির কথায়। প্রতিদিন আমি যে বিষয়টি জানাই আজকেও সেটি জানাবো। অর্থপ্রাপ্তির জন্য শুধুমাত্র রাশির নাম ম্যাচ করে যাওয়া বড় কথা নয়, কারণ একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন। রাশির নাম ম্যাচ করলে প্রত্যেকের যে অর্থপ্রাপ্তি ঘটবে, অর্থনৈতিক সফলতা পাবেন, এমনটা কিন্তু নয়। তার জন্য আপনার ব্যক্তিগত জন্মছক অনুযায়ী অথবা হস্তরেখাতে অর্থপ্রাপ্তির কারক গ্রহ রাহুকে শুভ থাকতে হবে, শুক্র গ্রহকে শুভ থাকতে হবে এবং ভাগ্যভাবকে শুভ থাকতে হবে। রাহু, শুক্র এবং ভাগ্যভাব যদি শুভ থাকে তবে নিশ্চিতভাবে জানবেন আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে প্রাপ্তি, এমনকি আপনি সেই প্রাপ্তির মাধ্যমে হতে পারেন কোটিপতি। এছাড়াও যারা প্রতিনিয়ত লটারির টিকিট কাটছেন কিন্তু দেখা যাচ্ছে একটি মাত্র নাম্বারের জন্য বারে বারে বড় পুরস্কার মিস করছেন, তাদের উদ্দেশ্যে জানাবো রাহুকে শুভ করুন, শুক্র গ্রহকে শুভ করুন এবং ভাগ্যভাবকে মজবুত করুন এবং তার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। যতক্ষণ পাওয়ার কবচ ধারণ করবেন না ততক্ষণ আপনার রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ হবে না। আর রাহু, শুক্র, ভাগ্যভাব যদি শুভ না হয় তখন কিন্তু আপনার হাতে বড় ধরনের অর্থ আসবে না। সেই জন্য যারা ভাবছেন প্রচুর অর্থ উপার্জন করবেন, অর্থনৈতিক সফলতা যারা পেতে চাইছেন, লটারিতে হঠাৎ করে বড় অ্যামাউন্টের অর্থ পেতে চাইছেন, তারা এই পাওয়ার কবচ ধারণ করুন, দারুণভাবে উপকার পাবেন। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আগামী বারোই ফেব্রুয়ারি রয়েছে মাঘী পূর্ণিমা। এই দিন কিন্তু আপনার নাম ও গোত্র অনুযায়ী এই পাওয়ার কবচ তৈরি করা হবে। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এমন অনেক মানুষ রয়েছেন যারা সরস্বতী পুজোর দিন পর্যন্ত পাওয়ার কবচ বুকিং করাতে চেয়েছেন, নিজের নাম ও গোত্র অনুযায়ী মন্ত্রপুতভাবে তৈরি করাতে চেয়েছেন এই পাওয়ার কবচ, তাদের কিন্তু বুকিং নেওয়া সম্ভব হয়নি। কাজেই যদি মনে করেন নেবেন তবে অন্ততপক্ষে দুদিন আগে হলেও নাম বুকিং করিয়ে নেবেন, নচেত এখানে কিন্তু এই কবচের বুকিং পাবেন না।
বারোই ফেব্রুয়ারির জন্য বুকিং শুরু হয়ে গেছে। যারা মনে করছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে বুকিং করে নেবেন। এবার আসি তিন রাশির কথায়। যেই তিন রাশির হাতে হঠাৎ করে এসে যেতে চলেছে বড় পরিমাণ অর্থ। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক সফলতা আসবে, বিবাহের শুভ যোগাযোগ আসবে, জীবনসাথীর কাছ থেকে আপনি যে কোনো কর্মে সহযোগিতা পেতেই পারেন। আটকার যোগ রয়েছে, লটারিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। বৃষরাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি তিন আট। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের ঋণ মুক্তি ঘটার একটা দারুণ সুযোগ এসে যেতেই পারে। এর পাশাপাশি আটকে থাকা অর্থ আপনি ফেরত পাবেন। মান সম্মান বৃদ্ধির যোগ দেখতে পাচ্ছি। একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এমনকি দেখবেন যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। প্রেম সম্পর্কে যারা রয়েছেন তাদের জন্য দিনটি আশানুরূপ যেতে চলেছে। ফাটকার যোগ রয়েছে, লটারিতে বড় পরিমাণ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। কাজেই যারা টিকিট কাটছেন অবশ্যই সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটুন, ভাগ্যের শুভ নম্বর অনুযায়ী টিকিট কাটুন। আপনার যে ভাগ্যের শুভ নম্বরটি উঠে এসেছে সেটি হলো পাঁচ এবং দুই। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের কর্মে চাপ বৃদ্ধি পাবে। শরীর স্বাস্থ্য সামান্য হলেও খারাপ হওয়ার যোগ রয়েছে। কাজেই শরীর স্বাস্থ্যের দিকে আপনাকে অবশ্যই সচেতন হতে হবে। নিয়মিতভাবে ঘুমানোর চেষ্টা করবেন, কারণ আপনাদের দু একদিন থেকেই ঘুমে ব্যাঘাত দেখা দিয়েছে। সন্তানের কারণে কিছুটা হলেও চাপ বৃদ্ধি পাবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতির যোগ রয়েছে। এছাড়াও ব্যবসা থেকে হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ নম্বরটি উঠে আসছে সেটি হলো পাঁচ ছয় আট। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশি। যারা মনে করছেন নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।